অধিকৃত পশ্চিম তীরে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে ইসরায়েলি সেনাবাহিনীর একটি ইউনিটের ওপর সম্ভাব্য মার্কিন নিষেধাজ্ঞার বিরুদ্ধে সর্বশক্তি দিয়ে লড়ার ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এই নিষেধাজ্ঞা ইস্যুতে যখন একের পর এক মন্তব্য দিচ্ছে ইসরায়েলি কর্তৃপক্ষ, তখন হামাস বলছে ইসরায়েলের বিষয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান কৌশলী এবং প্রতারণামূলক।
এরই মধ্যে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর একটি বিশেষ ইউনিট নেতজাহ ইয়েহুদার বিরুদ্ধে পশ্চিম তীরে মানবাধিকার লঙ্ঘনে গুরুতর অভিযোগ ওঠে। আর মার্কিন কংগ্রেসের নিম্নকক্ষে ইসরায়েলের জন্য বড় অঙ্কের সহায়তা বিল পাশের একদিন পর নেতজাহ ইয়েহুদার ওপর নিষেধাজ্ঞা আরোপ করবে বলে জানায় যুক্তরাষ্ট্র। আর সেটা হলে বন্ধু রাষ্ট্রের এমন নিষেধাজ্ঞার বিরুদ্ধে সর্বশক্তি দিয়ে লড়াইয়ের হুঁশিয়ারি দিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
אני אגן בחירוף נפש על צה"ל, על הצבא שלנו ועל הלוחמים שלנו.
সামরিক বিভাগের কোনো ইউনিটের বিরুদ্ধে অবরোধ আরোপ হলে তার বিরুদ্ধে সর্বোচ্চ প্রতিরোধ করব আমরা।
אם מישהו חושב שהוא יוכל להטיל סנקציות על יחידה בצה"ל, אני אלחם בזה בכל כוחותיי.
আমাদের নিরাপত্তা দিতে সেনারা যেমন ঐক্যবদ্ধ, তেমনি তাদের রক্ষায় রাজনীতিকরাও এক।
כפי שהחיילים
যদিও ইসরায়েলি সরকারের দাবি, আন্তর্জাতিক আইন মেনেই অভিযান পরিচালনা করেছে নেতজাহ ইয়েহুদা। ইউনিটটির বিরুদ্ধে কোনো নিষেধাজ্ঞা না দিতে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছেন প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টো।
הכוחות יוצאים החוצה ונערכים למשימות ההמשך שלהם.
যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের মধ্যে আগের চেয়ে বন্ধুত্ব আরও ঘনিষ্ঠ হয়েছে।
ראינו דוגמאות למשימות כאלה בפעולה בשיפא, וגם למשימת ההמשך שלהם במרחב.
গোটা বিশ্ব তাই দেখছে। যুক্তরাষ্ট্রের এমন পদক্ষেপ বন্ধুত্ব টিকিয়ে রাখার সঠিক পথ নয়।
নিষেধাজ্ঞা ইস্যুতে যখন সরব ইসরায়েলি কর্তৃপক্ষ, তখন ইসরায়েলকে রাজনৈতিক সুরক্ষা দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র, এমন অভিযোগ তুলেছেন গাজার নিয়ন্ত্রণকারী সশস্ত্র গোষ্ঠী হামাসের রাজনৈতিক ব্যুরো প্রধান ইসমাইল হানিয়া।
מאות אמצעי לחימה, לא ויתרו הלוחמים על הזמן לדבר עם הקדוש ברוך הוא.
তুর্কি গণমাধ্যম আনাদুলুকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, নিরাপত্তা পরিষদে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার বিরুদ্ধে ওয়াশিংটনের ভেটো, গাজায় গণহত্যা চালাতে ইসরায়েলকে সামরিক ও আর্থিক সহায়তা অব্যাহত রাখায় বোঝা যায় এখনও ইসরায়েলের পরম মিত্র যুক্তরাষ্ট্র।
איך התחושות שאתה נמצא בעזה והחברים שלך נמצאים בישיבה, בכולל?
ইসরায়েলি বাহিনীর উপর নিষেধাজ্ঞা নিয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান কৌশলগত ও প্রতারণামূলক বলেও দাবি তার। ইসরায়েলি বাহিনীর ওপর নিষেধাজ্ঞা নিয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান কৌশলগত ও প্রতারণামূলক বলেও দাবি তার। Shovon Shahmin Lisha, D B C news desk.